বাট আমার আনসার ছিল এরকম যে আমি যদি একবারে পারিশ্রমিক নাও পাই তারপর আমি আবাহনীতে খেলবো, আমি আবাহনীতে ছাড়তে চাই না। এবং শেষ পর্যন্ত যাই হোক না কেন সিচুয়েশন, আমি আবাহনীতে খেলবো এবং আমি আবাহনীতে খেলেছি, আবাহনী চ্যাম্পিয়ন হয়েছে, আমার থেকে বেশি খুশি মনে হয় না আর কেউ আছে।
আহ,
আবাহনী ঘরের ছেলে, সেটা শুনতে আমার কখনোই খারাপ লাগে না, আমার ভালো লাগে শুনতে। আমি আরও অনেক দিন খেলতে চাই যদি সব কিছু ঠিকঠাক থাকে। এবং একই সাথে আপনি যদি দেখেন আমাদের বিগত বছরগুলোতে যে টিমগুলো আমরা মেক করতাম, সেই টিমগুলোতে আপনি প্লেয়ারের নামগুলো দেখবেন, এরপরে আসলে এই বিতর্কগুলো নিয়ে যে কথাগুলো আসে সেগুলোর সাথে আমি কখনোই একমত না। এটা আপনারা আসলে আপনারা নিজেরাই এখানে অনেকেই আছেন, আপনারা মাঠ থেকে খেলা দেখছেন এবং আপনারাই প্রমাণ। সো এই ব্যাপারগুলো কখনোই এভাবে ম্যাটার করে না এবং এটা অবশ্যই স্পেশাল এই বছর, কারণ অনেক কিছু এবার চেঞ্জ হয়েছে, অনেক চ্যালেঞ্জ ছিল আমাদের জন্য চ্যাম্পিয়নশিপ, আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি, এটা অনেক বড় ব্যাপার আমার কাছে। না, অনেক দিন আগে বলি না, আমি আজকেও বলেছি যে আসলে আমাদের প্রথম টার্গেট এখনও বলছি জি, এখনও আমাদের মানে আমাদের ওই প্ল্যানটাই ছিল যে প্রথমে আমরা আগে রেলিগেশনটা সেভ করতে চাই, তারপর আমরা যখন জিততেছিলাম আমাদের এক্সপেকটেশন আস্তে আস্তে বাড়তেছিল এবং শেষ পর্যন্ত যখন টুর্নামেন্টে চলে আসছি আমাদের পুরো ড্রেসিং রুম সেই বিশ্বাসটা ছিল যে আমরা চ্যাম্পিয়ন হতে পারবো।
হ্যাঁ, গত আগের দিনে বলেছি। পারভেজ ভাই যেটা বললো যে অনেক কিছু বদলে যেতে দেখেছেন বা আপনাদের ড্রেসিং রুম চেঞ্জ হয়ে গেছে, এই ব্যাপারগুলো আলাদা করে জেদ চাপিয়েছিল কিনা?
দেখেন এইভাবে আসলে আমরা প্রফেশনাল ক্রিকেটার, আজকে আমি মোহামেডানে খেলতে পারতাম এবং মোহামেডানের প্লেয়াররা এই টিমে খেলতে পারতো। সো এইগুলো অ্যাজ এ প্রফেশনাল ক্রিকেটার কখনোই এইভাবে ম্যাটার করে না। সো আমাদের কাজটা ছিল মাঠে ভালো খেলার, আমরা সেটা খেলতে পেরেছি, এই জন্য আসলে সবাই খুব খুশি। Thank you. Tanvir. বেশি ছিল আমাদের টিম বানানো থেকে শুরু করে সব কিছুতে একটু আমরা ওই চ্যালেঞ্জটা ফেস করেছি। পেমেন্ট একটা অনেক বড় ইস্যু ছিল, এটা সবাই জানি আমরা প্রত্যেকটা টিমের জন্যে। সো এইটা আসলে প্লেয়াররা যেভাবে করে আমরা স্যাক্রিফাইস করেছি এটা অনেক বড় একটা ব্যাপার এবং সেই সাথে ক্লাব কর্মকর্তারা যারা এই সাপোর্টটা করেছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। এই বছরটা আমাদের জন্য একটু চ্যালেঞ্জ ছিল, বাট চ্যাম্পিয়ন হতে পেরেছি, আমাদের কাজ মাঠে সেটা আমরা করতে পেরেছি।
আহ, যেটা বলছেন যে চ্যালেঞ্জের বিষয়ে টিম গড়ার ক্ষেত্রে গতবার ছিল আহ, তারকা বহুল একটা ছিল, সেই তুলনায় এবার অ- অনেকটাই অনেক আপনারা ছিলেন, অনেকেই তারকা বহু অনেকেই ছিলেন, কিন্তু তারপরেও চ্যালেঞ্জটা বেশি ছিল আপনিই বলছেন। এই এইবার কি মনে হয় যে আপনারা আহ, ওই স্যাটিসফ্যাকশনের জায়গাটা একটু বেটার স্যাটিসফ্যাকশন কিনা?
অবশ্যই বেটার স্যাটিসফ্যাকশন। আসলে দেখেন আমাদের যে টিম আমরা যেভাবে করে খেলতেছিলাম প্রথম থেকে, কেউ না কেউ প্রতিদিন আমাদের জন্য ভালো খেলতেছিল, সেটা ইয়াং থেকে শুরু করে যারা টিমের সিনিয়র ক্রিকেটার ছিল সবাই ভালো খেলছে। তো সেই কন্ট্রিবিউশনগুলো আমার কাছে মনে হয় যখন আমাদের সুপার লিগে আমরা আসছি ওই কন্ট্রিবিউশনগুলো আমাদের সবাইকে কনফিডেন্স দিয়েছে যে আসলে কেউ না কেউ আছে যে কিনা খেলবে, আমাদের ওই বিশ্বাসটা সবার উপরে ছিল এবং একই জিনিস সেটাই প্রতিফলন হয়েছে মাঠে, আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি এবং ভালো খেলেছি।
অগ্রণী ব্যাংকের বিপক্ষে প্রথম ম্যাচটাই হেরে গিয়েছিলেন, তখন কি মনে হয়েছিল এই পর্যায়ে আসার ক্ষেত্রে আপনাদের ওই ইয়েটা ছিল যে আপনারা এইবার আসলে চ্যাম্পিয়নের জায়গায় যেতে পারবেন কিনা, বা প্রথম যে শুরুটা ছিল ওই জায়গা থেকে?
সেটাই বললাম যে আসলে ওই যে আমরা বললাম যে আমরা প্রথমে রেলিগেশন সেভ করতে চাই, ওটা আমরা অগ্রণী ব্যাংকের সাথে যখন হেরেছি ওই সময়টাতে এই ভয়টা স্বাভাবিকভাবে ছিল যে টিম হিসাবে ভালো খেলতে না পারলে আমাদের জন্য খুবই চ্যালেঞ্জ হবে আরও বেশি। সো যখন এরপর থেকে জেতার একটা মোমেন্টাম পেলাম, আমরা সবাই মিলে চেষ্টা করলাম, সবার মধ্যে আত্মবিশ্বাসটা, practice, dedication, team management, officials সবার সেই সাপোর্টটা ছিল যে আমরা ভালো করতে পারবো এবং আমরা ভালো যখন করেছি সবাই খুবই খুশি।
আগে যতবারই জিতেছেন আবাহনী নিজেদের পারফরমেন্স দিয়ে জয় পেয়েছে, আপনি রেগুলার পারফরমেন্স করেছেন, কিন্তু প্রতিবারই একটা প্রশ্নবোধক চিহ্ন থেকে যেত, এইবার কিন্তু ওইটা নাই। এইবার কি আপনাদের ভেতরে ছিল যে না আমরা এইবার দেখিয়ে দিব যে না আমরা আসলে পারফরমেন্স করেই?
মনে হবে গতবার ছিল, আমার কাছে তো মনে হয় না, গতবার আমরা মানে একদম আনবিটেন চ্যাম্পিয়ন হয়েছি।
না, কোনোবারই হয়তো ছিল না, কিন্তু মানুষের মনে ওই প্রশ্নটা থাকতো।
জি, এটা থাকতে পারে। আসলে দেখেন, আমি আগের দিন যখন আপনারা আমাকে আম্পায়ারিং নিয়ে প্রশ্ন করেছিলেন, আমি কিন্তু ভেরি ক্লিয়ার আনসার দিয়েছিলাম যে আসলে যখন একটা ডিসিশন ভুল হয়ে যাবে সেটা যদি আমাদের ফরে আসে আমাদের খুবই ভালো লাগে, এবং আমাদের এগেনস্টে চলে গেলে সেটা খুবই খারাপ লাগে, একটা খারাপ অনুভূতি হয়। তো তারাও হিউম্যান বিং, তারাও ভুল করতে পারে, এটা হতেই পারে ক্রিকেট খেলাতে। এখন সেটা নিয়ে যদি আপনি একটা পার্টিকুলার দলের উপরে চাপ দিয়ে দেন তাহলে সেটা খুবই খারাপ হবে আমি মনে করি। দেখেন, একটু আমাদের জন্য ওই সময়টাতে ডিফিকাল্ট তো অবশ্যই ছিল যে আমাদের একজন সাইনিং প্লেয়ার যদি আপনার টিম থেকে আরেক টিমে চলে যায় সেটা আপনার জন্য টিম মেক করা আবার কঠিন হবে। তো একই সাথে আমার দিক থেকে কোনো প্রবলেম ছিল না, কারণ আমি প্রফেশনাল ক্রিকেটার। সে জায়গা থেকে একটা প্লেয়ার যদি একটু বেশি টাকার জন্য যায় এবং সে বেনিফিটেড হয় ফিনান্সিয়ালি, তাহলে সেটা খারাপের কিছু আমি দেখি না, সেটা তার চয়েস এবং সেটাতে আমাদের খুব বেশি বলার কিছু নাই। এখন এটা যদি আপনি মিউচুয়ালি ছাড়েন তাহলে আর কোনো প্রবলেম নাই, আপনি প্রবলেম করতে চাইলে প্রবলেম।
আমরা দেখতে দেখছি আপনি শুরু থেকে মানে ক্যারিয়ারের শুরু থেকে এই পর্যন্ত আবাহনীতেই আছেন, ষোলো বছর হয়ে গেছে অলমোস্ট, যদি ভুল না করি। এর মধ্যে সাত আটটা শিরোপা দিচ্ছেন। তরুণ সৈকত থেকে এখনকার পর্যন্ত সৈকত, বাংলাদেশের পেশাদার ক্রিকেট যারা খেলেন তাদের এই ডেডিকেশনটা এক টিমে এতদিন থাকার ইয়েটা আমরা দেখি না। আপনার এই জায়গাটা কি মানে আবাহনীর সাথে বন্ডিংটা অন্যরকম তৈরি হয়ে গেছে?
এটা দেখেন আপনার মানে এরকম যে থাকবে বা এরকম হবে এটা আমিও কখনো ওইভাবে চিন্তা করিনি, বাট খেলতে খেলতে যখন দেখলাম অনেকগুলো বছর হয়ে গেছে, তো ওই ভালোবাসাটা টিমের প্রতি তো সবসময় ছিল এবং এখন পর্যন্ত আছে, সামনে ভবিষ্যতেও থাকবে আমি আশা করি। আমি আরও অনেক দিন খেলতে চাই এবং অনেক দিন আবাহনীর জন্য খেলতে চাই।
যেটা বলা হয় যে আবাহনীর, আপনি কোশ্চেনের আনসারটা অনেকটাই দিয়ে দিয়েছেন যে আবাহনীর তো এবার মানে অর্থনৈতিক সমস্যা ছিল, তারপরেও আপনি এই টিমেই আছেন। এটা কি কোনো মানে আগে থেকে প্ল্যান করা ছিল আপনাদের? মানে অনেকেই ছিলেন, আপনি, শান্ত, ইয়ে
দেখেন, আমরা আসলে কথা বলতেছিলাম, বিশেষ করে যখন মানে আমরা এই টিমে পাকিস্তানে যাই ওই সময় অনেকের সাথে কথা হইতেছিল, বাট আমার আনসার ছিল এরকম যে আমি যদি একবারে পারিশ্রমিক নাও পাই তারপর আমি আবাহনীতে খেলবো, আমি আবাহনীতে ছাড়তে চাই না এবং শেষ পর্যন্ত যাই হোক না কেন সিচুয়েশন আমি আবাহনীতে খেলবো এবং আমি আবাহনীতে খেলেছি, আবাহনী চ্যাম্পিয়ন হয়েছি, আমার থেকে বেশি খুশি মনে হয় না আর কেউ আছে।
পারফরমেন্সের জায়গায় বলি, এবার সর্বোচ্চ উইকেট টেকারে আপনি ওই রকিবুল হাসানের সাথে শেয়ার করছেন তিরিশ উইকেট নিয়ে, প্লাস রান করেছেন সাড়ে চারশোর উপরে রান করেছেন। আপনার পারফরমেন্স দলকে নেতৃত্ব দিয়ে চ্যাম্পিয়ন করেছেন, সবাই আপনার প্রশংসা করছে, কিন্তু এই প্রশংসাটা আমরা প্রতিবারই দেখি, কিন্তু জাতীয় দলের জায়গার বা ইয়ের ক্ষেত্রে আপনার ওই ইয়েটা দেখি না, মানে আপনাকে ওই সুযোগটা পান কি না, বা আমরা যতটুকু মনে হয় যে পান না, এটা এটা কি আপনার ইয়ে আছে কিনা?
এটা আসলে ডিপেন্ড করে দেখেন অপরচুনিটি, আসলে আপনি কতটুকু অপরচুনিটি পাচ্ছেন। এবং দেখেন এখানে কিন্তু আমি জানি যে একটা দুইটা ম্যাচ আমার খারাপ গেলে আমি তারপরের ম্যাচে ব্যাক করার একটা অপরচুনিটি আছে, বাট ওইখানে এটা না, এটা অনেক কিছু হতে পারে, টিম কম্বিনেশন হতে পারে, এক্সপেকটেশনস হাই থাকতে পারে। তো সেটা নিয়ে আমি কখনোই চিন্তা করি নাই। যদি আবার অপরচুনিটিস আসে আমি আবার চেষ্টা করব, যেটা আমি একমাত্র কাজ চেষ্টাটাই করতে পারি, বাকিটা আল্লাহর ইচ্ছা।